মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নতুন একটা ক্লাসে যাব। ক্লাস পঞ্চম নম্বর ক্লাসে যাচ্ছি। পঞ্চম নম্বর ক্লাসে আছে জজম। এখানে দেওয়া আছে জজম, আর জজমের যে নিয়মটা আমি এখানে লিখে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে নিয়ে পড়তে পারেন অথবা লিখেও রাখতে পারেন। তারপরও আমি এই নিয়মটা আপনাদেরকে পড়াই দিচ্ছি, আপনারা আমার সাথে সাথেই পড়েন। আজকের নিয়ম হচ্ছে জজম। জজম কাকে বলে? যদি আমি এখানে একটা দাগ দেই আর উপরে যদি এরকম একটা দাগ দেই, তাহলে এইটার দুইটা মাথা থাকে, নিচের মাথা উপরের মাথা। তাহলে উপরের এক মাথা বাঁকাকে জজম বলে, উপরের এক মাথা বাঁকাকে জজম বলে। জজমওয়ালা হরফ তার ডানের হরকতের সাথে একবার পড়তে হবে। জজমওয়ালা হরফ কোনটা? যেই যেই হরফের উপর জজম হবে ওইটাই হবে জজমওয়ালা হরফ। তাহলে আমরা যদি একটা হরফ নেই, যেমন একটা তা নিলাম, তা তা, আর তাইয়ের উপর আছে জজম, তাইয়ের উপর আছে জজম, তাহলে জজমালা হরফ সবসময় তার ডানের হরকত খুঁজবে। হরকত হইতে পারে এক জবর, হইতে পারে এক জের, হইতে পারে এক পেশ। তাহলে এখানে আমরা জজমালা হরফ তার ডানের এই হরকত খুঁজবে, হরকত হরকতটা আমরা নিলাম জবর। হরকত কখনো একা একা হয় না, এই জন্য হরকতের উপরে অথবা নিচে যে কোনো একটা হরফ লাগবে। তাহলে আমরা হরকতের নিচে একটা হরফ দিয়ে দিলাম, যেমন আলিফ দিয়ে দিলাম। তাহলে কি হবে? আলিফের উপরে জবর জের পেশ জজম হলে ওই আলিফটা হামজা হয়ে যায়। তাহলে কি হবে? হামজা তা জবর আত। এরকম করে করে আপনারা পড়ে নেবেন। তাহলে এখানে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম।